আমরা বাচ্চা কাচ্চা নিয়ে বহুত কষ্ট মাঝে আছি। যখন আমরা শুনছি গ্যাস কারেন্ট কাটা হয়ে যাব, আপনারা শান্তি নেই, বাচ্চা কাচ্চা লেখাপড়া সব বন্ধ। আমরা এখন গ্যাস কারেন্ট কাটতা না, আর আপনার বাজার শেষ অবলম্বন কারিয়া নিতা না, আমরা শেষ অবলম্বন আমরা মাথা গুজার টাই খাইয়া নিতা না। আমরা খুব কষ্টের মাঝে আছি, খুব ভয়ের মাঝে আছি। আমরা বাচ্চা কাচ্চা পড়ালেখা না, আমরা খুব কষ্টের মাঝে আছি। আমরা কার কিতা কই যাইতাম, আমরা বাড়ি নাই, কোন নাই, মাথা গুজার ঠাইও কাটিয়ে নিয়ে কি গ্যাস কারেন্ট সব কাটিয়ে নিবা কি, আমরা বাঁচবো কিলা? আমরা বাঁচার দরকার, বাঁচতে চাই, আমরা বাঁচতে চাই, আমরা বাঁচতে চাই। আমরা উচ্ছেদ করতা মাইকিং করছে, আমরা উচ্ছেদ করবো, উচ্ছেদ মামলা। আমরা বাঁচতে চাই, আমরা বাঁচতে চাই, বাচ্চা কাচ্চা লই আমরা বাঁচতে চাই।
আমার জায়গা জমিন কিচ্ছু নেই, বুঝছেন না? আমার বাবার বাড়িতে আমি থাকি, মাত্র তিন ডিসমিল আমরা জায়গা। এই জায়গায় যদি আমরা যাই গিয়ে আমরা কোনানো গিয়ে থাকবো? আমার এক ছেলে এক মেয়ে আর মা, বৃদ্ধ মারে লইয়া, বুঝছেন, আমরা এই জায়গার মাঝে আছি। কিন্তু আর আমরা কোনোভাবে কোনো পথ নাই যেন আমরা থাকার মতো। এই জায়গার মাঝে থাকি আমরা গ্যাস কারেন্ট ওগুলো আমরা গ্যাস বিল কারেন্ট বিল সব কিছু আমরা দিলাম, কিন্তু এই গ্যাস যদি কারেন্ট যদি যায় গিয়ে তাহলে আমরা কিলা থাকবো? বাচ্চা কাচ্চা লেখাপড়া কিলা করাইমু? আর আমরা তো কোনো স্থানও নাই যেন ও জায়গা গিয়ে আমরা আশ্রয় নিতাম। আমরা গাছতলা ছাড়া আর কোনো পথ নাই, বুঝছেন? আর আমরা রাস্তা ছাড়া কোনো আমরা পথ নাই। আমরা একটু একটু সাহায্যের হাত বাড়িয়ে দরকার দিলে আমরা এই জায়গা আমরা না উচ্ছেদ করা হয়।
আমি একজন বিধবা মহিলা। আমার স্বামী জায়গা কেনার পরে আমার স্বামী মারা গেছেন। উনি ষাট ডিসমিল জায়গা কিনছিলেন। এই এখন যে আমরা আমি আমার সাতটা ছয়টা বাচ্চা লইয়া আমি অসহায়। আমি একজন মহিলা, আমার যে ষাট ডিসমিল জায়গা আছে এগুলো ছাড়া আমার কোনো অস্তিত্ব নাই।
রাকিব আলী আগে কিনছি জায়গা, যে শঙ্করবাবু, যে শঙ্করবাবুর কাছ থেকে আমরা কিনছি।
ভাই আমার আমরা তো মনে করি যে হয়তো আমরা সেবাইতের জায়গা ক্রয় করে আমরা ভুল করে ফেলছি। আমরা যদি সেবাইতের জায়গা ক্রয় করে ভুল করে থাকি তাহলে পঙ্কজ কুমার গুপ্ত সেবাইতের জায়গাটা বিক্রি করে কিভাবে? আর যদিও সে বিক্রি করে ফেলছে তাহলে সে কি ভুল করে নাই? আর যদি সে ভুল করে থাকে তাহলে তার বিচার হবে না কেন? সে তো আজকে দেখলাম সে কিভাবে আজকে না কালকে কালকে দেখছি পত্রিকার মধ্যে সে সুন্দরভাবে জামিন নিয়ে নিয়েছে। এভাবে যদি সে সুন্দর করে জামিন নিয়ে বহাল তবিয়তে থাকে আর আমরা বাড়িঘর ছাড়তে হয়, আমাদের ভুলটাই বিশাল আকারে ধরতে হয়, তাহলে এইভাবে তো সারা দেশে একটা।